আজ আমি ত্বকের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ভিটামিন ই ক্যাপসুলের সাহায্যে কিভাবে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারেন। ভিটামিন ই ক্যাপসুল নিয়মিত ত্বকে লাগালে ত্বকের ভেতরের পুষ্টির ঘাটতি দূর হয়ে যায়, এতে করে স্বাভাবিকভাবেই ত্বক ফর্সা হয়ে ওঠে। সেই সঙ্গে এটা আপনার ত্বকের সার্বিক সৌন্দর্য বাড়িয়ে তোলে। তাই অল্প সময়ে ত্বককে সুন্দর করতে চাইলে ভিটামিন ই ক্যাপসুলকে আপনার ত্বকের যত্নে অ্যাড করে নিন। ভিটামিন ই চমৎকার ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। বাজারে বিভিন্ন কেমিক্যাল সমৃদ্ধ ময়শ্চারাইজার দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনার ত্বক অনেক সময় আর্দ্রতা হারিয়ে শুষ্ক হয়ে যায়। তাই ভিটামিন ই সমৃদ্ধ লোশন বা ক্রিম ব্যবহার করতে পারেন। আপনি চাইলে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভিটামিন ই ক্যাপসুল অলিভ অয়েলের সাথে মিশিয়ে আপনার ত্বকে ম্যাসেজ করতে পারেন। এতে করে আপনার ত্বক ময়শ্চারাইজ হয়ে যাবে এবং ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হতে থাকবে। ভিটামিন ই খুব ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। প্রতিদিন রোদ, ধুলোবালি ও দূষণের কারণে আমাদের ত্বক নির্জীব ও রুক্ষ হয়ে যায়। আর এই সমস্যাগুলো দূর করে ত্বককে সজীব করে তোলার জন্য ক্লিনজার হিসেবে ভিটামিন ই ক্যাপসুল অসাধারণ কাজ করে। তাই প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে তুলার মধ্যে কয়েক ফোঁটা ভিটামিন ই অয়েল নিয়ে তা আপনার ত্বকের উপর ভালো করে মাসাজ করুন। এইভাবে পাঁচ মিনিট মাসাজ করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর দেখতে পারবেন আপনার ত্বক আগের থেকে অনেকটা উজ্জ্বল হয়ে উঠেছে। আপনি যদি ত্বক থেকে কালো দাগ দূর করতে চান তাহলে অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করুন। নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক থেকে কালো দাগগুলো ফেড হয়ে যাবে এবং ত্বক আগের থেকে আরও বেশি মসৃণ ও উজ্জ্বল হতে থাকবে। ফ্রেন্ডস, চোখের নিচের কালো দাগ কারোরই পছন্দ নয়। তাই চোখের নিচের কালো দাগকে দূর করতে চাইলে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভিটামিন ই অয়েলের সাহায্যে আপনার চোখের নিচ এবং চোখের চারপাশে ত্বকে পাঁচ মিনিট মাসাজ করুন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। এতে করে আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগগুলো দূর হয়ে যাবে এবং চোখের পাশের কুঁচকে যাওয়া ত্বক টানটান হয়ে যাবে। আর আমাদের বয়স বাড়ার সাথে সাথে ত্বকের কোলাজেন উৎপাদন কমতে থাকে, ফলে ত্বক ইলাস্টিসিটি হারিয়ে ফেলে। অপুষ্টিকর খাবার, দূষণ, কেমিক্যালের ব্যবহার এই প্রক্রিয়াগুলোকে আরও দ্রুত করে ফেলে, ফলে ত্বক শুষ্ক ও নির্জীব হয়ে যায় এবং ত্বকের মধ্যে দেখা দেয় বলিরেখা। ভিটামিন ইতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের এইসব সমস্যাগুলোকে খুব দ্রুত দূর করে ত্বককে টানটান করে ফেলে। ভিটামিন ই অয়েলকে আপনি বাথ অয়েল হিসেবেও ব্যবহার করতে পারেন। গোসলের পানিতে কয়েক ফোঁটা ভিটামিন ই অয়েল মিশিয়ে নিন। এটি আপনার শরীর ও মনের উপর থেরাপি হিসেবে কাজ করবে। নিয়মিত এর ব্যবহারে ত্বক মসৃণ ও সতেজ হওয়ার পাশাপাশি ত্বকের বিভিন্ন সমস্যা দূর হয়ে যাবে।
রোদের ক্ষতিকর প্রভাবের ফলে আমাদের ত্বকে যেসব ক্ষতি হয়ে থাকে ভিটামিন ই তা দূর করতে অত্যন্ত কার্যকর। নিয়মিত ভিটামিন ই এর ব্যবহারে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনার স্কিন টোন সমান হতে থাকবে। ভিটামিন ই এর মধ্যে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার রয়েছে, তাই এটা ফেটে যাওয়া ত্বককে মসৃণ করতে অত্যন্ত কার্যকর। গর্ভকালীন ফাটা দাগ ছাড়াও আপনার শরীরের উপরে যেসব ফাটা দাগ রয়েছে তার উপর প্রতিদিন রাতে ভিটামিন ই অয়েলের দ্বারা মাসাজ করুন, এতে করে আপনার ফাটা ত্বক খুব দ্রুত মসৃণ হয়ে আসবে। ফ্রেন্ডস, কোনো ঝামেলা ছাড়াই খুব অল্প সময়ে ভিটামিন ই আমাদের ত্বককে সুন্দর করতে অত্যন্ত কার্যকর, আর এটা কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার ত্বককে সুন্দর করে তুলবে। তাই নিয়মিত আপনার ত্বকের যত্নে ভিটামিন ই অয়েল ব্যবহার করতে পারেন। আর এটা ত্বকের মধ্যে অ্যান্টি এজিংয়ের কাজ করে, যার ফলে আমাদের ত্বক টাইট থাকে। এর মধ্যে থাকা ভিটামিন সি অতিরিক্ত চর্বি দূর করতে সাহায্য করে। তাই কাঁকরোল খাওয়ার ফলে আমাদের ওজন দ্রুত গতিতে কমতে থাকে। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য কাঁকরোল একটি আশীর্বাদের মতো কাজ করে। তাই কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এটাকে ওষুধের মতো সেবন করতে পারেন। এর জন্য কাঁকরোল শুকিয়ে পাউডার তৈরি করে নিন। আর কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য পাঁচ গ্রাম কাঁকরোলের পাউডার আর পাঁচ গ্রাম চিনি মিশিয়ে নিন আর তা খেয়ে নিন। এতে করে অবশ্যই আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। এটা বডিতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমিয়ে দেয়, কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ক্যান্সারের ভাইরাসকে নষ্ট করে দেয়। তাই নিয়মিত কাঁকরোল খেলে আপনি ক্যান্সারের মতো রোগ থেকে দূরে থাকতে পারবেন। এর পাশাপাশি এটা চোখের জন্য অত্যন্ত উপকারী। এটা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যে ভিটামিন এ রয়েছে, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। তাই চোখের দৃষ্টি ভালো রাখার জন্য এটাকে আপনার খাদ্য তালিকায় অ্যাড করে নিতে পারেন। কাঁকরোল চোখের পাশাপাশি শরীরের জন্য অত্যন্ত উপকারী। কাঁকরোলের কয়েকটি পাতা পাঁচ মিনিটের জন্য পানিতে ফুটিয়ে নিন। তারপর এর মধ্যে এক চামচ মধু অ্যাড করে তা পান করে নিন। অতিরিক্ত জ্বরের সময় আপনি এই পানীয়টাকে পান করতে পারেন, এতে করে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনার যদি খুব বেশি কাশির সমস্যা থাকে তাহলে এক গ্লাস পানিতে তিন গ্রাম কাঁকরোলের পাউডার অ্যাড করে তা দিনে তিনবার পান করুন। এইভাবে পান করার ফলে আপনার কাশি দূর হয়ে যাবে। কাঁকরোল নিঃশ্বাসের সমস্যারও সমাধান করে দেয়। আপনার যদি নিঃশ্বাসের সমস্যা থেকে থাকে তাহলে কাঁকরোলের সাহায্যে সেটা দূর করতে পারেন। এর জন্য পঞ্চাশ গ্রাম কাঁকরোলের পাউডার, এক চামচ আদার রস আর এক টেবিল চামচ মধু অ্যাড করে তা খেয়ে নিন। এইভাবে খাওয়ার ফলে আপনার নিঃশ্বাসের সমস্যার সমাধান হয়ে যাবে।
এর পাশাপাশি এটা স্টোনের সমস্যারও সমাধান করে দেয়। কাঁকরোলের সাহায্যে আপনি কিডনির পাথর থেকেও মুক্তি পেতে পারেন। এর জন্য এক গ্লাস দুধ বা পানির মধ্যে দশ গ্রাম কাঁকরোলের পাউডার অ্যাড করে নিন। তারপর এটাকে পান করুন। এতে করে আপনার কিডনির পাথর দূর হয়ে যাবে। আর এই ড্রিঙ্কটাকে আপনি নিয়মিত পান করুন, এতে করে খুব তাড়াতাড়ি আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। এছাড়া কাঁকরোল পাচন শক্তি বাড়িয়ে দেয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা পাচনতন্ত্র উত্তেজিত করতে সাহায্য করে। আপনি যদি আপনার পাচনতন্ত্রকে শক্তিশালী রাখতে চান তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকায় কাঁকরোল অ্যাড করে নিন। আপনি যদি অতিরিক্ত ঘামের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার খাদ্য তালিকায় কাঁকরোল অ্যাড করে নিন। পাশাপাশি গোসলের সময় কাঁকরোলের পাউডার দিয়ে সারা শরীরে স্ক্রাব করুন। এর ফলে আপনার বডিতে অতিরিক্ত ঘাম আসা বা দুর্গন্ধ আসা বন্ধ হয়ে যাবে। কাঁকরোল গর্ভবতী মহিলাদের জন্য অনেক উপকারী। কাঁকরোল খাওয়ার ফলে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এটা বডি থেকে বাড়তি কোলেস্টেরল দূর করে দেয়। এর ফলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এত সব গুণাগুণের পাশাপাশি এর কিছু অপকারিতাও রয়েছে। তাহলে চলুন আমি এখন আপনাদেরকে জানিয়ে দেই এর কিছু অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত কাঁকরোলের রস খাওয়ার ফলে আপনার পাচন শক্তি খারাপ হয়ে যেতে পারে। এর ফলে আপনার পিঠ ব্যথাও দেখা দিতে পারে। আপনার যদি লো ব্লাড প্রেশার থাকে তাহলে কাঁকরোল আপনার জন্য উপকারী নয়, কেননা এটা খাওয়ার ফলে ব্লাড সুগারের লেভেল অনেক কমে যায়। এছাড়া গর্ভ অবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর অবস্থায় এটা খাওয়ার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এটা ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো উপাদানের গুণাগুণ এবং উপকারিতা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।